Jangipur super speciality হাসপাতালে সংস্কার হবে ময়না তদন্তের ঘর। সেই কাজে নেমেই হাসপাতাল চত্বর ঘুরে দেখলেন jangipur হাসপাতাল সুপার, রঘুনাথগঞ্জ থানার আইসি, এসডিপিও, পুরসভার চেয়ারম্যান সহ অন্যান্য আধিকারিকেরা। সরেজমিনে খতিয়ে দেখে শুরু হবে কাজ, জানান jangipur মহকুমা deputy magistrate. Jangipur super speciality হাসপাতালে সংস্কার হবে ময়না তদন্তের ঘর। সেই কাজে নেমেই হাসপাতালের মর্গ চত্বর ঘুরে দেখেন jangipur হাসপাতাল সুপার, রঘুনাথগঞ্জ থানার আইসি, এসডিপিও, পুরসভার চেয়ারম্যান সহ অন্যান্য আধিকারিকেরা। সরেজমিনে খতিয়ে দেখে শুরু হবে কাজ, জানান jangipur মহকুমার ডেপুটি ম্যাজিস্ট্রেট।
করে আমাদের যে মূল উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা হচ্ছে আমাদের যে মর্গটা আছে, মানে এই হসপিটালের ভেতর যে পুলিশ মর্গটা আছে সেইটাকে রেনোভেট করা। এর কুলিং সিস্টেমটা একটু খারাপ হয়ে গেছে, প্লাস এটাকে যদি একটু এক্সটেন্ড করা যায় তাহলে আমাদের যে আনক্লেমড বডি একদিকে আছে বা অন্যান্য যে মরাগুলো আছে, সে বডিগুলো আছে, সেগুলোকে আমরা আলাদা করে রাখতে পারি। প্লাস যারা ডেপুটি ম্যাজিস্ট্রেট আছে, ম্যাজিস্ট্রেট সাহেবরা আসছেন, তারা এখানে এসে ইনকোয়েস্ট করেন এবং ইনকোয়েস্ট করতে এসে দেখি যেহেতু কুলিং সিস্টেমটা খারাপ হয়ে গেছে সেহেতু গন্ধে আর টেকা যায় না। সুতরাং সমস্ত বিষয়ে লক্ষ্য করে আমরা দেখেছি এখানে সমস্ত বিল্ডিংটারই রেনোভেট করা হবে এবং তার সঙ্গে সামনে এবং পেছন দিকে এক্সটেন্ড করা হবে, লাইটিংয়ের ব্যবস্থা করা হবে এবং আমাদের 18টা চেম্বারে কুলিং চেম্বার করা হবে এবং পুরো ভেতরটা আমাদের এসি করা হবে। এছাড়াও ডাক্তারদের বসার জায়গা, আমাদের যারা অফিসিয়ালসরা আসবে তাদের বসার জায়গা বা কোনো পেশেন্ট পার্টিদের বসার জায়গা বা কোনো এমন কোনো হলো যে কোনো রিনাউন্ড পার্সন দেখতে এলেন, তার মনে হয়তো এমএলএ, এমপি বা অন্যান্য কোনো রিনাউন্ড পার্সন এলেন, তাদের জন্য আলাদা একটা বসার জায়গা। আমরা সমস্তটা পিডব্লিউডির ইঞ্জিনিয়ারদের সঙ্গে কথা বললাম, ইলেকট্রিক্যাল এবং সিভিল দুটোই উপস্থিত ছিল, তাদের সঙ্গে কথা বলে তারা একটা ছক কষবে, একটা ড্রয়িং কষে তারা আমাদের আবার একটা মিটিং করে সেটাকে পাস করিয়ে আমরা সেটা হায়ার অথরিটিকে পাঠাবো ফর অ্যাপ্রুভাল।